স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে। আজকের বিষয়বস্তু হলো জীবযোগ কীভাবে আমাদের জীবনে সূচিত হয়। দেখুন, আমাদের জীবনে জন্মকুণ্ডলিতে চন্দ্র বৃহস্পতি যদি একত্রে অবস্থান করে অথবা জীবযোগ সূচিত হয় কোনো একটি রাশিতে বসে যদি উভয় উভয়কে দৃষ্টি দেয়, একত্রে থাকলে তো কোনো ব্যাপারই নয়, সেখানে আরও দারুণ ভালো জীবযোগ সূচিত হয়। এই জীবযোগ সাধারণতভাবে কর্কটে হতে পারে, আপনার ধনু রাশিতে হতে পারে, মীন রাশিতে হতে পারে, বা এরা যদি একত্রে না হয়ে যদি সমসপ্তমে থেকে যদি দৃষ্টি প্রদান করে সেক্ষেত্রেও কিন্তু জীবযোগ সূচিত হয়, যেটা আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মছকে আছে। এই ছকে সাধারণতভাবে সচরাচর কীর্তি এবং এমন কোনো কাজ করবে সে কাজের জন্য সমাজ তাকে সম্মানিত করবে এবং গুণসমন্বিত বা শিক্ষিত এবং বহু গোষ্ঠীর পালক ও সৌভাগ্যবান অবশ্যই হয়ে থাকে। তবে ওভারঅলটাই নির্ভর করবে আপনার অন্যান্য প্ল্যানেটের ওপর। তবে এই যোগে আমাদের জীবনে সাধারণতভাবে যারই থাকুক না কেন সে চট করে পড়ে যাবে না, যেভাবেই হোক উঠে দাঁড়াবে এবং সমাজের একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হবে। সচরাচর তার ভাগ্যপতিটাকে দেখতে লাগবে, ভাগ্যপতির সঙ্গে আমাদের দশমপতি দেখতে লাগবে, সঙ্গে অষ্টম ভাবটাও দেখতে লাগবে। কেন শরীর যদি পারমিট করে তবেই কিন্তু আমাদের সাকসেসটা মানে সফলতা আমরা ঠিক সঠিকভাবে উপলব্ধি করতে পারবো। আর জীবযোগ ছাড়াও অনেক যোগ আছে যেগুলো আমাদের জীবনের পরিবর্তন এনে দেয়। যেমন আপনার ক্ষেত্র বিনিময় সিংহাসন যোগ আছে, তারপরে ধরুন রাজযোগ, একে অপরের ক্ষেত্র বিনিময় করে দৃষ্টি প্রদান করছে, সেই দৃষ্টিগুলোও কিন্তু আমাদের জীবনের প্রতিফলিত হয়। আর অনুষ্ঠানগুলো আপনারা দেখুন, খুব শর্টে করতে হয়, তার কারণ মানুষ এগুলোকে এড়িয়ে যায়, অন্যান্য অনুষ্ঠান দেখতে থাকে, মানে নাচ গান বিভিন্ন ধরনের অনুষ্ঠান। আসল জীবনের যে সংজ্ঞা, যে জিনিসটার দ্বারা আমরা যোগ সাজিত করতে পারবো, মানে জীবনে যোগফল সূচিত করতে পারবো, সেই জায়গাটাই আমরা ভুলে গেছি। ভুলে যায়নি, যায় না, এখনও অনেক মানুষ আছে এরকম যারা এখনও যে কোনো কাজ করলে অবশ্যই জ্যোতিষ পরামর্শ মেনে তারা কাজ করে। এরকম অনেক লোককেই আমি দেখেছি যারা এখনও এইসবগুলো না মেনে কোনো কাজ করছেন, হয়তো ক্ষয়ক্ষতি হচ্ছে। তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলা, অবশ্যই জ্যোতিষশাস্ত্র দ্বারা আপনার সব কিছু নির্ধারিত করবে। আপনারা অবশ্যই এই শাস্ত্রটা অবহেলা না করে মেনে চলার চেষ্টা করুন। অনুষ্ঠানগুলো দেখুন, পরবর্তী অনুষ্ঠানের দিকে নজর রাখুন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। যারা করেছেন অজস্র ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, অন্যকে ভালো রাখার একটু ধ্যান দেন।